আজ থাক, আর একদিন বলবো পুরনো প্রেমিকার কথা, গাঢ় অসুখের গল্প। কেন আমার এত ভুলে যাওয়া স্বভাব? বারবার এক কথা বলি, একটা মন খারাপ করা গানের মতন চুপচাপ বসে থাকি। এসো, শহরে এখন শেষের দিকের শীত। আমাদের অভিজ্ঞতা আছে, আমরা জানি কিভাবে কাছে আসতে হয়, আরো কাছে। কিন্তু থাক, আজ থাক, অন্য কোনো দিন। চায়ের ফ্লাক্স থেকে দু কাপ চা ঢেলে নিতে পারো। আমি বিস্কুটের ছোট্ট প্যাকেটটা মাঝখানে রাখবো। আমার সিগারেট ফুরিয়ে যাওয়ার আগে বলতেই পারো, আমার জন্যও দুটান রেখো। আমাদের সাহস নেই আমাদের ভালোবাসা প্রকাশ করার, আমাদের ইচ্ছে নেই পুরনো ইতিহাস নতুন করে টেনে আবার নিজেদের কষ্ট দেওয়ার। আমাদের দায় নেই সম্পর্কটাকে ইচ্ছে করেই টেনে টুনে লম্বা করার। তবুও একটা উলে বোনা সোয়েটার আর অনেকগুলো সেকেলে জামদানি একই আলমারিতে থাকলে ভালো থাকে। আমাদের ভালো থাকা ছাড়া আর কোনো ব্যক্তিগত ইচ্ছে নেই।